বিশ্বের মানবতাবাদী আন্দোলন সংগঠনের মতো বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকের এই সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই, নরপিশাচ সন্ত্রাসী ইসরায়েলি ইহুদিবাদ সারা বিশ্বে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আমরা সবাই ফিলিস্তিনি, আমরা সবাই মুসলিম। মুসলমানদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে ফিলিস্তিনদেরকে আমরা নিঃস্ব হতে দেব না। ফিলিস্তিন আমাদের অহংকার, গাজা আমাদের পতাকা, মসজিদুল আকসা আমাদের কেন্দ্র। সারা বিশ্বের মুসলমানরা জীবিত থাকতে ইহুদিবাদের ষড়যন্ত্র, ইসরায়েল এবং আমেরিকার ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য সারা বিশ্বের মুসলিম নেতৃবৃন্দকে এক মঞ্চে দাঁড়াতে হবে। সামনের দিনের সকল আন্দোলন সংগ্রামে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে চাঁপাইনবাবগঞ্জের সকল স্তরের মানুষকে এক কাতারে দাঁড়াতে হবে। ফিলিস্তিন জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী চাঁপাইনবাবগঞ্জবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখছেন শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চাঁপাইনবাবগঞ্জ শহর শাখার বিপ্লবী সভাপতি ছাত্রনেতা আব্দুল আজিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা অবগত আছেন এই ইসরায়েলি সন্ত্রাসী বাহিনী বিগত কয়েক বছর ধরে এই ফিলিস্তিনিদের উপরে অন্যায়ভাবে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই হত্যাযজ্ঞের মধ্যে তারা শিশু থেকে শুরু করে মহিলা এবং বৃদ্ধদেরকেও তারা বাদ দিচ্ছে না। সম্মানিত উপস্থিতি, তারা আপনারা লক্ষ্য করেছেন বিগত এই রমজান মাসেও এই ইসরায়েলি সন্ত্রাসী বাহিনী এই ফিলিস্তিনি মুসলিম ভাইদের উপরে তারা হত্যাযজ্ঞ চালিয়েছে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ কর্মসূচি থেকে আমরা বলতে চাই, অবিলম্বে এই হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে।
সংগ্রামী উপস্থিতি, আমরা আজকের এই বিক্ষোভ কর্মসূচি থেকে বলতে চাই, জাতিসংঘের কাছে আমরা আহ্বান জানাতে চাই, অবিলম্বে হত্যাযজ্ঞ বন্ধ করে এই ইসরায়েলি সন্ত্রাসীদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। সংগ্রামী উপস্থিতি, আসুন এই ফিলিস্তিনিদের পক্ষে আমরা অবস্থান গ্রহণ করি এবং এই ফিলিস্তিনিদের সকল বিপদে আমরা অংশগ্রহণ করি, এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী চাঁপাইনবাবগঞ্জবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ জেলার সম্মানিত নায়েব আমির, সাবেক উপজেলা চেয়ারম্যান জননেতা জনাব অধ্যাপক মোখলেসুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী চাঁপাইনবাবগঞ্জবাসী, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আজকের এই প্রতিবাদ মিছিলটি কাদের বিরুদ্ধে? গাজায় ফিলিস্তিনিদের উপর ইহুদিবাদ ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদের মিছিলের পূর্ববর্তী সমাবেশে আমি চাঁপাইনবাবগঞ্জবাসীকে বলতে চাই, এই প্রতিবাদ দিয়ে শুধু মিটিং মিছিল দিয়ে ইহুদিদের এই হত্যাকাণ্ড বন্ধ করা যাবে না, ঠিক কিনা বলেন আপনি? এই হত্যাকাণ্ড যদি বন্ধ করতে হয়, সারা পৃথিবীর 27 কোটি মুসলমান এবং 200 কোটি মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে যে কথা বলতে চাই, ইহুদিদের সকল পণ্যকে বয়কট করতে হবে, ইসরায়েলের সকল পণ্যকে বয়কট করতে হবে। শুধু মিটিং মিছিল দিয়ে, রক্ত দিয়ে, অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে, ইমানি জন্ম দিয়ে সারা পৃথিবী থেকে ইহুদিদের বাদীকে খতম করতে হবে, ঠিক কিনা বলেন আপনার? আমরা সহ্য করতে চাই না এই ধরনের মিটিং মিছিল। একটা মাত্র রাষ্ট্রের বিরুদ্ধে গোলামি ক্রিয়ার আমরা মুসলমানেরা করতে চাই না, ঠিক কিনা বলেন? বাংলাদেশ সরকারকে বলতে চাই, ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি প্রতিবাদ করুন, আপনার পক্ষে বাংলাদেশের তৌহিদি জনতা রক্ত অর্থ নিয়ে সোচ্চার আছে, ঠিক কিনা বলেন? আমাদের।
রক্ত আছেন খালেদ বিন ওয়ালিদের রক্ত, আমাদের রক্ত আছেন ওমর বিন খাত্তাবের রক্ত, আমাদের রক্ত আছে আলীর রক্ত। এ রক্ত কোনোদিন পরাজয় বরণ করে না। আগামী দিনে আমরাকে সকল ক্ষেত্রে এই বিবাদের প্রতিবাদ করার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনারা কি রাজি আছেন? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সাবেক মেয়র জননেতা অধ্যক্ষ নজরুল ইসলাম। জননেতা অধ্যক্ষ নজরুল ইসলাম।
সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত আজকের এই বিক্ষোভ সমাবেশে চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত সমাবেশের সভাপতি, আজকের সমাবেশের প্রধান অতিথি, নেতৃবৃন্দ, সংগ্রামী চাঁপাইনবাবগঞ্জবাসী, আপনারা জানছেন বিগত 17 মাস ধরে ইসরায়েলিরা গাজার এই মুসলমানদের, নিরীহ নিরস্ত্র মুসলমানদের উপর যে হত্যাযজ্ঞ চালাচ্ছে, আজকে তাদের আশ্রয় নেই, তাদের মাথা গোঁজার কোনো ঠাঁই নেই, খাবার পানি নেই, খাদ্য নেই, ওষুধ নেই, চিকিৎসা নেই, সমস্ত কিছু আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আজকে সেই ধ্বংসস্তূপে আশ্রয় নেওয়ার জন্য শুধু হামাস যে যুদ্ধ বিরতিতে রাজি হয়েছিল, চুক্তিতে উপনীত হয়েছিল, কিন্তু ইসরায়েলিরা তাদের সকল ইতিহাসকে ভঙ্গ করে আবার রমজান মাসের সেই খাবারের সময় নির্বিচার ভাবে যে বোমা বর্ষণ করেছিল এবং গত কয়েকদিন আগে নিরীহ নিরস্ত্র শিশু 100 শিশুকে একসাথে হত্যা করা হলো। ইসরায়েল টার্গেট নিয়েছে গাজার সকল মুসলমান এই জনগোষ্ঠীকে জনশূন্য করে ফেলবে, আগামী দিনে যাতে কোনো ধরনের মুজাহিদ তৈরি না হয় এই জন্য শিশুদের হত্যা করা হচ্ছে, এই জন্য মায়েদেরকে হত্যা করা হচ্ছে, যাতে কোনো বংশবৃদ্ধি না হয়। ইসরায়েল এভাবে মুসলমানদের উপর যে নৃশংস হত্যাযজ্ঞ চলছে, আজকে আমরা হতবাক। আজকে ওই গাজার পার্শ্ববর্তী সৌদি আরব, জর্ডান, মিশর যদি ঐক্যবদ্ধ হুঙ্কার ছাড়ত, তাহলে ইসরায়েলের বাপেরও ক্ষমতা ছিল না এই হত্যাযজ্ঞ চালানোর, ঠিক কিনা বলেন আপনারা?
আজকে সারা দুনিয়াব্যাপী মুসলিম স্কলার পণ্ডিতরা আজকের এই বিক্ষোভ মিছিল ডেকেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহপুরের সারা দিয়ে আজকের এই বিক্ষোভ মিছিল আয়োজন করেছে। যদি প্রয়োজন হয় বাংলাদেশের লাখ লাখ তরুণ ওই গাজার প্রান্তরে মুজাহিদ হিসাবে যুদ্ধ যেতে রাজি আছে, ঠিক কিনা বলেন আপনারা? আজকে বাংলাদেশ সরকারকে আমরা আহ্বান জানাই, এই বাংলাদেশের জনগণের প্রতিনিধি হিসাবে সারা দুনিয়ার মুসলিম রাষ্ট্রগুলোর কাছে আপনারা আহ্বান জানান, অবিলম্বে ইসরায়েলের বিরুদ্ধে বয়কট করতে হবে, তেল বন্ধ করতে হবে, ব্যবসা বাণিজ্য বন্ধ করতে হবে। তাদেরকে যদি একঘরে করে দেওয়া যায় তাহলে সন্ত্রাসী ট্রাম্প আর ওই নেতানিয়াহুর মাথা ঘুরবে, তাদের পতনের ঘন্টা বেজে উঠবে। এই জন্য সারা দুনিয়ার মুসলমানদের আজকে এই অবরোধের ডাক দিতে হবে। আজকের এই বিক্ষোভ মিছিল থেকে সে অবরোধের ডাক দিয়ে আগামী দিনে প্রয়োজন হলে জীবনকে বাজি রেখে ইসরায়েলের বিরুদ্ধে আমরা সংগ্রামে যাওয়ার প্রত্যয় ঘোষণা করে এই আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
সংগ্রামী চাঁপাইনবাবগঞ্জবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখছেন আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য জননেতা অধ্যাপক রফিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অভিশপ্ত ইহুদি জাতি, সন্ত্রাসী মানবতার দুশ্মন ইহুদি জাতি, আল্লাহর কোরআন ঘোষিত মুসলমানদের দুশ্মন ইহুদি জাতি। এই ইহুদি জাতি আজকে মুসলমানদের উপর বিভিন্নভাবে বুদ্ধি করে তারা এই গাজাবাসীকে সমূলে ধ্বংস করার জন্য পায়তারা করছে। আমরা দুনিয়ার সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে আহ্বান জানাতে চাই, ওই অভিশপ্ত ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে সমূলে উৎপাটন করার জন্য যে পর্যায়ের আন্দোলন করা দরকার, যে পর্যায়ের ভূমিকা রাখা দরকার, সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ সরকার সহ সকল দুনিয়ার মুসলমানদেরকে এই ইহুদিদেরকে সমূলে উৎপাটন করার জন্য আমাদেরকে সংগ্রাম অব্যাহত রাখতে হবে। সকলকে এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী চাঁপাইনবাবগঞ্জবাসী, এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, চাঁপাইনবাবগঞ্জ জেলার বিপ্লবী আমির জননেতা জনাব মাওলানা আবুজার গিফারি, জননেতা মাওলানা আবুজার গিফারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চাঁপাইনবাবগঞ্জবাসী, আপনারা লক্ষ্য করেছেন এই বর্বর ইসরায়েলরা এই 17 মাসের মধ্যে 50,000 লোককে খুন করেছে, 1.25 লাখ লোককে আহত করেছে, 2,80,000 পরিবারকে বাস্তুহারা করেছে এবং গাজা এলাকাকে বধ্যভূমিতে পরিণত করেছে। এর একমাত্র অপরাধ শুধু তারা মুসলমান, এই কারণে এই হত্যাযজ্ঞ চলছে। সারা দুনিয়ায় অনেক মানবতাবাদী, অনেক আন্তর্জাতিক সংস্থা সংগঠন রয়েছে। আমরা আহ্বান জানাই, শুধু গাজাবাসীকে, ফিলিস্তিনকে মৌন সমর্থন দিলে চলবে না। মৌন সমর্থন দিয়ে চুপ থাকার অর্থই হলো ওই নারকীয় তাণ্ডব চালানোর ওই ফিলিস্তিনি, ওই ইসরায়েলিদেরকে সমর্থন করা। আমরা আহ্বান জানাই, ওদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। আজকে কর্মসূচি পালন করা হলো, যদি কানে পানি না যায় কঠোর কর্মসূচি পালন করা হবে ইনশাআল্লাহ। এখন আমি আহ্বান জানাচ্ছি, শান্তিপূর্ণভাবে সুষ্ঠু মিছিল এখনই শুরু হবে। নেতৃবৃন্দ সামনে গেলেই মিছিল শুরু হবে। সবাইকে আজকে এই মিছিলে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে মিছিল পূর্ব সমাবেশ আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লাইক দিয়েছি, লাইক মেরেছি, লাইক মারলে ছুটে আসি প্রায়।
মুসলমানের অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, নেতানিয়াহুর বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে মুসলমানের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, জামাত ইসলামের অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন, নেতানিয়াহুর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিপ্লব বিপ্লব, বদরের হাতিয়ার, খাইবারের হাতিয়ার, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন?
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? বদরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, খাইবারের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? বিপ্লব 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 বিপ্লব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিপ্লব বিপ্লব, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? বদরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, খাইবারের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। তুমি।